আমার বাসায় আপনারা এসে চা খাই যান, চা খান, নাস্তা খান, বিরিয়ানি খান, সব খাবো।
ওনার বাসায় আমি বিজয়ী হয়ে ইনশাল্লাহ বিরিয়ানি নিয়ে এবং চা নাস্তা নিয়ে যাবো ইনশাল্লাহ।
ঢাকা আট আসনে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী নাসির উদ্দীন পাটওয়ারীর সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর বিজয়ী হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি পেয়েছেন ছাপ্পান্ন হাজার পাঁচশো বাউন্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পাটওয়ারী পেয়েছেন একান্ন হাজার পাঁচশো বাহাত্তর ভোট। ফলে চার হাজার নয়শো আশি ভোটের ব্যবধানে জয় নিশ্চিত করেন আব্বাস।
আমি আমার মাতৃভূমি বাপের ভূমিতে নির্বাচন করতেছি। অনেকেই আছে দেশে যাইতেই পারে না।
ফলাফল ঘোষণার পর থেকেই দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। উভয় প্রার্থী রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ দাখিল করেন। নির্বাচন দিন রাত আড়াইটার দিকে সংবাদ সম্মেলন করে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই আসনে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে পুনরায় ভোট গণনার দাবি জানান। বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে বাতিল ভোট। এ আসনে মোট দুই হাজার চারশো সাতানব্বইটি ভোট বাতিল করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ব্যালট পেপারের একেবারে বাম পাশের কোনায় ধানের শীষ প্রতীকের ঘর ছিল এবং তার পাশের অংশটি ফাঁকা ছিল। ওই ফাঁকা স্থানে অনেক ভোটার সিল দেওয়ায় সেগুলো বাতিল হিসেবে গণ্য করা হয়েছে। ঢাকা আট আসনে ভোট পুনর্গণনার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানিল মাসুদ। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের গেজেট শুক্রবার কিংবা শনিবারের মধ্যে প্রকাশ করা হতে পারে।
ইব্রাহিম রাজা চলে এসেছে।
এই কার কার কথা বলতেছ? তোর নামটা?
শুক্রবার রাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। তিনি স্পষ্ট করে বলেন, বহুল আলোচিত ঢাকা আট আসনে ভোট পুনর্গণনার সুযোগ নেই।
কথা যে তারেক রহমান কাগুজে বাঘ, এটা অনেক স্প্রেড করেছে, এটা কি কারণে?
তারেক রহমান তো আসলে কাগজে বাঘ। আপনারা কি মনে করেন তারেক রহমান অনেক কিছু?